আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আমি ইংরেজি গ্রামারের নতুন কয়েকটা টপিক, একদম শুরুর দিকে কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো যতটা না সহজ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা অধিকাংশ স্টুডেন্ট এই বিষয়গুলো ক্লাস 2 বা 3তেই পড়ে এসেছি, বাট ক্লাস পরিবর্তনের সাথে সাথে আমাদের সব কিছু মস্তিষ্ক থেকে বের হয়ে গেছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এই বিষয়গুলো যেমন আমি যদি বলি ওয়ার্ড কি, লেটার কোনগুলা এবং ভাওয়েল কোনগুলা, কনসোনেন্ট কোনগুলা কিংবা সিলেবল কি, আমরা অধিকাংশ স্টুডেন্ট এই ওয়ার্ডগুলোর সঙ্গে আমরা খুবই পরিচিত। এই ওয়ার্ডগুলোর সঙ্গে আমরা খুবই পরিচিত এগুলা, কারণ আমরা আমাদের এই শব্দগুলো থেকে ক্লাস 2 বা 3তেই আমাদের এই বিষয়গুলো জানানো হয়। কিন্তু এখন আমরা অধিকাংশ স্টুডেন্ট বলতে পারবো না ভাওয়েল কতগুলো বা সিলেবল কি, সিলেবলের বাংলাটা কি। হ্যাঁ, আপনারা হয়তো জেনে থাকবেন বিসিএস প্রশ্নে বাংলাদেশ শব্দে কতটি অক্ষর আছে। বিসিএস একটা প্রশ্ন এসেছিল এমন যে বাংলাদেশ শব্দে কতটি অক্ষর আছে। আমরা অধিকাংশ স্টুডেন্ট যেটা করব সেটা হচ্ছে ব, অনুস্বর, ল, দ এবং তালব্যশ। হ্যাঁ, আমরা বলবো যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটি অক্ষর আছে। হ্যাঁ বন্ধু, আপনিও যদি এমনটাই উত্তর দেন তাহলে আপনিও ভুল, আপনিও ভুল। বাংলাদেশ শব্দে অক্ষর মোট পাঁচটি নয়, অক্ষর মোট তিনটি আছে। হ্যাঁ, এই রকম গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক আজকে আমি আলোচনা করব। আমি যদি বলি সিলেবলের বাংলাটা কি, আমরা অনেকেই জানি না যে আসলে অক্ষরটা কি বা অক্ষর কাকে বলে। আমরা জানি অক্ষর মানে ব অনুস্বর, এটা কখনো অক্ষর নয়, এটাকে বর্ণ বলে। এটাকে কি বলে বাংলায়? বর্ণ বলে, যেটাকে ইংরেজিতে লেটার বলে, যেটাকে ইংরেজিতে লেটার বলে। আর সিলেবল মানে অক্ষর, সিলেবল মানে অক্ষর। এই অক্ষর এবং লেটারের মধ্যে অনেক পার্থক্য আছে। আজকের ভিডিওতে আমি এই প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে খুব সুন্দর করে আলোচনা করবো ইনশাল্লাহ। তার আগে আপনাদের প্রত্যেককে একটা রিকোয়েস্ট আছে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিও আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো লেটার কি, লেটার বা বর্ণ কাকে বলে আমরা অধিকাংশ স্টুডেন্ট জানি না। দেখেন, আপনাদের সুবিধার জন্য আমি এখানে সংজ্ঞাটা লিখে দিয়েছি। ইংরেজি ভাষা লিখে প্রকাশ করার জন্য যে সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোই এক একটা লেটার। ইংরেজি ভাষা লেখার জন্য আমরা যে সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করি প্রত্যেকটাই এক একটা লেটার। যেমন আমি যদি বলি বি, সি, ই, এফ, এগুলো প্রত্যেকটাই এক একটা লেটার, এগুলো প্রত্যেকটাই এক একটা লেটার। এই লেটারের বাংলা হচ্ছে বর্ণ, এই বাংলায় যেটাকে বর্ণ বলে, এগুলো প্রত্যেকটাই এক একটা লেটার। এখন আমরা পড়ব লেটার কত প্রকার। আমি লিখেছি লেটার মোট দুই প্রকার, লেটার মোট দুই প্রকার। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার আর দুই নম্বর হচ্ছে স্মল লেটার। ক্যাপিটাল লেটার কোনগুলো? বড় হাতের অক্ষর, বড় হাতের বর্ণ যেগুলো, যেটা যেমন এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটাই বড় হাতের যে বর্ণগুলো আছে সেটা হচ্ছে ক্যাপিটাল লেটার, এবং স্মল লেটার হচ্ছে ছোট হাতের বর্ণগুলো, এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের বর্ণগুলোকে স্মল লেটার বলে।
এখন আমরা পড়বো অ্যালফাবেট। অ্যালফাবেটের বাংলা কি? বর্ণমালা। অ্যালফাবেটের বাংলা বর্ণমালা। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত এই 26টা লেটারকে, এ থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত 26টি লেটারকে, 26টি লেটারকে একত্রে কি বলে? একত্রে অ্যালফাবেট, একত্রে অ্যালফাবেট বা বর্ণমালা বলে। একটু মাথায় রাখবেন যে ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত 26টি লেটারকে একত্রে অ্যালফাবেট বা বর্ণমালা বলে। এখন যদি বলি আমি অ্যালফাবেট কয় প্রকার? অ্যালফাবেট মোট দুই প্রকার। অ্যালফাবেট মোট দুই প্রকার। এক নম্বর হচ্ছে ভাওয়েল। ভাওয়েলের বাংলা কি কে বলতে পারবেন? ভাওয়েল। আর দুই নম্বর হচ্ছে কনসোনেন্ট। কনসোনেন্ট। ভাওয়েলের বাংলা হচ্ছে স্বরবর্ণ। আমরা বাংলায় যেটাকে বলি স্বরবর্ণ, স্বরবর্ণ, অ আ ক খ অ আ, স্বরবর্ণ হচ্ছে অ আ। এবং কনসোনেন্ট এর বাংলা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ। ইংরেজিতে ভাওয়েল পাঁচটি, এ ই I O U, এগুলো আমাদের প্রত্যেকের জানা। এবং কনসোনেন্ট কয়টি? আমি বলছি ইংরেজিতে লেটার মোট 26টি, ইংরেজিতে লেটার মোট 26টি, তার মধ্যে 5টি হচ্ছে ভাওয়েল, বাকি থাকে 21টি। এই 21টি হচ্ছে কনসোনেন্ট, বাকি 21টি হচ্ছে কনসোনেন্ট, বাকি 21টি হলো কনসোনেন্ট। এটা আপনারা একটু মাথায় রাখবেন। ইংরেজিতে মোট লেটার হচ্ছে 26টি, তার মধ্যে ভাওয়েল বা স্বরবর্ণ এ ই I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল এবং কনসোনেন্ট কি বাকি 21টি। এই পাঁচটি বাদে যে লেটারগুলো আছে সেগুলো হচ্ছে মোট কনসোনেন্ট, 21টি হলো কনসোনেন্ট। ওয়ার্ড, ওয়ার্ড বা শব্দ কি? এখন আমরা শিখব ওয়ার্ড বা শব্দ কাকে বলে। এটা আমরা সবাই হয়তো সংজ্ঞা জানি কিন্তু বিশ্লেষণ করতে পারি না। দেখেন, এক বা একাধিক লেটার, লেটার কোনগুলো আমি বলছি এ বি সি ডি, প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা লেটার। এখন বলছি এক বা একাধিক লেটার পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করবে তখন তাকে কি বলে? ওয়ার্ড বলে। এই কয়েকটা লেটার একসাথে বসবে, পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করবে। যেমন আমি যদি বলি BOOK, এই দেখেন এটা একটা ওয়ার্ড, কারণ এখানে BOOK চারটা লেটার আছে। আমি বলছি এক বা একাধিক লেটার, এই এক একটাই প্রত্যেকটি আলাদা আলাদা লেটার, এই চারটা লেটার একত্রে বসে একটা অর্থ প্রকাশ করছে। বুক মানে কি? বুক মানে বই, অর্থ প্রকাশ করছে, এর জন্য এটা হচ্ছে ওয়ার্ড। আমি যদি বলি pen, pen, table, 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 এই দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা লেটার আছে, পাঁচটা লেটার মিলে একটা অর্থ প্রকাশ করছে, পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করছে। এখানে তিনটা লেটার PEN, একটা দুইটা তিনটা, তিনটা লেটার একত্রে বসছে। আমি বলছি এক বা একাধিক লেটার পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করবে তখন তাকে কি বলে? ওয়ার্ড বলে। এই বিষয়গুলো আমাদের জানা খুবই দরকার। আমরা ওয়ার্ড হয়তো সংজ্ঞা জানি যে এক বা একাধিক লেটার পাশাপাশি বসে অর্থ প্রকাশ করলে তাকে ওয়ার্ড বা শব্দ বলে, কিন্তু এইগুলো আমরা ভেঙে ভেঙে কখনো বুঝতে পারি না যে আসলে কিভাবে ওয়ার্ড তৈরি হয়।
সিলেবল, এখন আমরা শিখব সিলেবল কি। সিলেবল আমি এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে অনেক পরীক্ষায় আসে বা এটা আমরা জানি না যে আসলে সিলেবলটা কতটা সহজ বা সিলেবলের বাংলা যে অক্ষর, আমরা অক্ষর বলতে আমরা জানি যে ব, স্বরে ও স্বরে প্রত্যেকটা একটা অক্ষর, এগুলো অক্ষর না, এগুলো মূলত বর্ণ বলে। কিন্তু সিলেবল বা অক্ষর কিন্তু আলাদা, অক্ষর আর বর্ণের মধ্যে অনেক পার্থক্য আছে। তো আজকে আমরা শিখব সিলেবল বা অক্ষর কাকে বলে। দেখেন একটা শব্দের, আমি কিন্তু শব্দ পড়াইছি, একটা মজার বিষয় সব থেকে মাথায় রাখবেন, আমি কিন্তু একদম শুরু থেকে পড়াচ্ছি। দেখেন প্রথমে কি পড়াইছি? লেটার। লেটার মানে কি? বর্ণ। লেটার থেকে কয়েকটা লেটার একসাথে মিলে কি হয় বলেন তো? ওয়ার্ড তৈরি হয়। যেমন আমি যদি বলি A B C D, এগুলো প্রত্যেকটা একটা লেটার, কিন্তু ওয়ার্ড বা শব্দ কি? ওয়ার্ড শব্দ কাকে বলে বলেন তো? আমি বলছি কয়েকটা লেটার, কয়েকটা লেটার যখন পাশাপাশি বসে, কয়েকটা লেটার, দেখেন আমি একটু মানে পৃথক পৃথক করে খুব সুন্দর করে বোঝা দিচ্ছি। এখানে লেটার মানে বর্ণ, এ বি সি প্রত্যেকটাই এক একটা আলাদা বর্ণ, কিন্তু এই কয়েকটা বর্ণ মিলে কি হয়? ওয়ার্ড বা শব্দ হয়। যেমন আমি বলি বুক, বুক, এখানে 1 2 3 4টা, চারটে লেটার মিলে একটা ওয়ার্ড তৈরি হয়েছে। এটা মাথায় রাখবেন। আমি কিন্তু সব কিছু আলাদা আলাদাভাবে একটার সাথে একটার পরে একটা, একটার পরে একটা দিচ্ছি। এই ওয়ার্ড থেকে বলবেন যে এখন এরপরে কি আসবে বলেন তো? ওয়ার্ডের পর আসবে সিলেবল, এরপর আসবে হচ্ছে সিলেবল। দেখেন এই ওয়ার্ড, আমি এখানে বলছি, দেখেন একটা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায়, প্রত্যেক আলাদা আলাদা অংশকেই এক একটা সিলেবল বলে। আমি যদি উদাহরণ দিই আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমি যদি বলি BANGLADESH, দেখেন এখানে কি আছে? বাংলাদেশ। এখানে বাংলাদেশ শব্দটা আমি লিখেছি, কিন্তু বাংলাদেশ আমার উচ্চারণ করতে দেখেন কয়বার উচ্চারণ করা যায়, আপনি একটু দেখেন তো। BANG Bang, LA লা বাংলা, DESH দেশ। এই যে আমি বলছি বাংলাদেশ শব্দে অক্ষর কয়টা? তিনটা। এখানে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এভাবে দিতে পারবেন না, কিন্তু এভাবে আপনি দিলে সেটা ভুল হবে। বাংলাদেশ শব্দে মূলত অক্ষর আছে কয়টি? তিনটি। BANG Bang, LA লা, DESH দেশ। এই যে মূলত এখানে তিনটা সিলেবাল বা তিনটা অক্ষর আছে। কেমন আছে? আমি যদি বলি BABY baby, BA বে, BY B baby. দেখেন এখানে বে বি, এখানে কয়টা অক্ষর আছে? দুইটা অক্ষর আছে, এই একটা এই একটা, বেবি। আমার যদি বলি MASTER, এখানে দেখেন মাস্টার, আপনি কয়বার উচ্চারণ করতে পারতেছেন? MAS মাস, TER টার, এইখানে দুইটা সিলেবল আছে। তো সিলেবল শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি একটু উদাহরণ দেখেন ভালো বুঝতে পারবেন। আমি বলছি একটা শব্দ যতটুকু অংশ একবার উচ্চারণ করা যায় একটা শব্দের, যেমন এই একটা শব্দ দেখেন, আমি যদি বলি FARMER farmer, এই একটা ওয়ার্ড, এই একটা কি ওয়ার্ড? আমি বলছি ওয়ার্ড, একটা ওয়ার্ড এর যতটুকু অংশ একবার উচ্চারণ করা যায়, এটা আপনি ফার্মারকে দেখেন একবার উচ্চারণ করতে পারেন, FAR far, MER মার, দুইবার উচ্চারণ করতে পারতেছেন। এই প্রত্যেকটাই এক একটা সিলেবল, প্রত্যেকটাই এক একটা সিলেবল। এইগুলোকেই বাংলায় যেটাকে অক্ষর বলে, বাংলায় এটাকে অক্ষর বলে। আশা করি সিলেবলটা কি খুব ভালোভাবে বুঝতে পারছেন। সিলেবল এর প্রকার, সিলেবল মোট কত প্রকার? আমরা সিলেবলটা শিখেছি, এখন সিলেবলের প্রকারগুলো আমাদের জানা দরকার। সিলেবল একটা হচ্ছে মনোসিলেবল, Disyllable, trisyllable, polysyllable. মনোসিলেবলটা কি? মনোসিলেবল যে ওয়ার্ড বা শব্দে একটা মাত্রই সিলেবল থাকে, অর্থাৎ যেটাকে ভেঙে ভেঙে দুইবার উচ্চারণ করা যায় না, জাস্ট একবারে উচ্চারণ করা যায়, সেটা হচ্ছে মনোসিলেবল। আমি শুধু উদাহরণটা দেব, আপনি যেমন দেখবেন বুক, পেন, চেয়ার, এগুলো হচ্ছে মনোসিলেবল। আপনি যদি দেখেন বুক, এটাকে ভেঙে ভেঙে আপনি দুইবার উচ্চারণ করতে পারতেছেন না, জাস্ট একবারে উচ্চারণ করতে হবে, BOOK book. PEN pen, আপনি এটাকে ভেঙে ভেঙে দুইবার উচ্চারণ করা যায় না, জাস্ট একবার যেটাকে ভেঙে উচ্চারণ করা যায় সেটা হচ্ছে মনোসিলেবল। আর ডাইসিলেবল যেটাকে যে ওয়ার্ড বা শব্দে, আমি বলছি ওয়ার্ড, এই প্রত্যেকটা একটা ওয়ার্ড, কিন্তু এটা একটা ওয়ার্ড, এই ওয়ার্ডকে আপনি একবার উচ্চারণ করতে পেরেছেন বিধায় এটা মনোসিলেবল। যে ওয়ার্ড বা শব্দে দুইবার উচ্চারণ করতে পারবেন সেটা হচ্ছে ডাইসিলেবল। যেমন আমি যদি বলি FATHER father, এটা একটা ওয়ার্ড, কিন্তু আপনি দেখেন উচ্চারণ করতে পারতেছেন FA ফা THER দার ফাদার, দুইবার উচ্চারণ করতে পারতেছেন, যার জন্য এটা ডাইসিলেবল। আমি যদি বলি MOTHER mother, এই দেখেন MO মা THER দার মাদার। আমি যদি বলি MASTER master, MAS mass TER টার, এই পুরোটা কিন্তু একটা ওয়ার্ড, পুরোটাই একটা ওয়ার্ড। আমি বলছি যে ওয়ার্ডকে দুইবার ভেঙে ভেঙে উচ্চারণ করা যায় সেটা হচ্ছে ডাইসিলেবল, আর যে ওয়ার্ড বা শব্দকে ভেঙে উচ্চারণ করা যায় না, শুধু একবারে উচ্চারণ করা যায় সেটা হচ্ছে মনোসিলেবল। ঠিক ট্রাইসিলেবলটা কি আপনারা একটু বলেন তো? যে ওয়ার্ড বা শব্দে তিনবার ভেঙে ভেঙে উচ্চারণ করা যাবে সেটা হচ্ছে ট্রাইসিলেবল। যেমন আমি যদি উদাহরণ দিই একটা, BEAU beau TITFUL beautiful, দেখেন এই সম্পূর্ণটাই কিন্তু একটা ওয়ার্ড, সম্পূর্ণটাই একটা ওয়ার্ড। আমি বলছি যে ওয়ার্ড বা শব্দকে তিনবার ভেঙে উচ্চারণ করা যায় বা তিনটা সিলেবল থাকে সেটা হচ্ছে ট্রাই সিলেবল। যখন বিউটিফুল একটা ওয়ার্ড, কিন্তু এটাকে আপনি দেখেন ভেঙে BEAU beau TITFUL full, beautiful, তিনবার উচ্চারণ করতে পারতেছেন, যার জন্য এটা ট্রাই সিলেবল। আবার যদি বলি BANGLAS, দেখেন বাংলাদেশ সম্পূর্ণটাই একটা ওয়ার্ড, সম্পূর্ণটাই একটা ওয়ার্ড, কিন্তু এই ওয়ার্ডকে আপনি কয়বার ভেঙে পারতেছেন দেখেন BANG Bang LA লা DESH দেশ, এই বাংলাদেশ শব্দে আপনি দেখেন তিনবার উচ্চারণ করতে পারতেছেন, যার জন্য এটা ট্রাই সিলেবল। আমি বলছি একটা ওয়ার্ড বা শব্দকে ভেঙে ভেঙে যে কয়েকবার উচ্চারণ করা যায় সেটা হচ্ছে এই শব্দকে আপনি তিনবার উচ্চারণ করতে পারতেছেন ভেঙে ভেঙে, তার জন্য এটা ট্রাই সিলেবল। তাহলে পলিসিলেবল কী হবে? পলিসিলেবল হবে যে ওয়ার্ড বা শব্দে তিন চারটা বা তার অধিক, চার বা তার অধিক সিলেবল থাকবে, সেটা হচ্ছে পলিসিলেবল হবে। আমি যদি বলি ইন্টারন্যাশনাল, দেখেন এইটা সম্পূর্ণটাই একটা ওয়ার্ড, অথচ আপনি যদি ভেঙে ভেঙে উচ্চারণ করেন IN in TER টার NA না TIO show NAL নাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আমি বলছি চার বা তার অধিক থাকবে, সেটা হচ্ছে পলিসিলেবল। ঠিক আপনি এরকম যদি আমি বলি এক্সামিনেশন, এখানে দেখেন চারটা সিলেবল আছে, E X exa, M I me, N A মিনে, T I O N শোন, একটা দুইটা তিনটা চারটা। আমি বলছি চার বা তার অধিক, একটা ওয়ার্ডে যদি চার বা তার অধিক সিলেবল থাকে সেটা হচ্ছে পলিসিলেবল, চার বা তার অধিক। আপনি এখানে প্রত্যেকটা ওয়ার্ড বা শব্দকে ভেঙে ভেঙে উচ্চারণ করার সময় যে কয়েকটা পাবেন সেটা হচ্ছে, যদি দুইটা পান তাহলে ডাই সিলেবল, যদি তিনবার ভেঙে উচ্চারণ করা যায় তাহলে ট্রাই সিলেবল, চার বা তার অধিক হলে পলিসিলেবল। আশা করি সিলেবল কি, সিলেবলের প্রকারভেদ আপনারা বুঝতে পারছেন। তার এখন না, এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে আমি একটা বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি যে টপিকগুলো পড়ালাম একদম প্রথম থেকে আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমি প্রথমে পড়াইছি হচ্ছে লেটার। প্রথমে পড়াইছি কি লেটার। লেটার মানে কি বর্ণ, লেটার মানে বর্ণ, A B C D, এইগুলো হচ্ছে লেটার। এরপরে কি পড়াইছি বলেন তো আমি? এরপরে পড়াইছি ওয়ার্ড। এই লেটার লেটার মিলে কি হয়? আমি বলছি লেটার মিলে কতগুলো লেটার যখন মিলে ওয়ার্ড তৈরি হয়, ওয়ার্ড বা শব্দ। খুব সুন্দর করে দেখবেন, একটু ভেবে দেখবেন, ওয়ার্ড বা শব্দ কতগুলো লেটার মিলে। আমি যদি বলি BALL বল, দেখেন এখানে চারটা লেটার আছে, চারটা লেটার মিলে একটা কি হয়েছে? শব্দ হয়েছে, একটা শব্দ হয়েছে। আর কতগুলো এই শব্দকে আপনি ভেঙে ভেঙে যে কয়েকবার উচ্চারণ করতে পারবেন সেটা হচ্ছে সিলেবল। এই শব্দের পর কি আসছে বলেন তো? এর সাথে সিলেবল আসছে। একটা শব্দকে ভেঙে ভেঙে যে কয়েকবার উচ্চারণ করতে পারবেন সেটা হচ্ছে সিলেবল। এর বাংলা হচ্ছে অক্ষর বা শব্দাংশ। আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। সেই জন্য আমি বললাম যে বাংলাদেশ শব্দে কতটি অক্ষর আছে। এরপর যদি কেউ বলেন যে বাংলাদেশ শব্দে 5টি অক্ষর আছে, আপনি কিন্তু সম্পূর্ণই ভুল। বাংলাদেশ, এই অক্ষর আর বর্ণ কিন্তু অনেক পার্থক্য আছে। অক্ষর হচ্ছে সিলেবল, অক্ষর হচ্ছে ইংরেজিতে সিলেবল বলে, আর বর্ণ হচ্ছে এই যে ব একটা অক্ষর, অনুস্বার, ল, দ এবং তালব্যশ একটা অক্ষর। এখানে যদি কেউ জিজ্ঞেস করে যে বাংলাদেশ শব্দে কতটি বর্ণ আছে, আপনি বলবেন 5টি বর্ণ আছে। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশ শব্দে কতটি অক্ষর আছে, তাহলে আপনি বলবেন 3টা অক্ষর। অক্ষরের বাংলা কি? অক্ষরের বাংলা হচ্ছে সিলেবল। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস এতটুকুই থাকবে ইনশাল্লাহ, আগামী ক্লাসে দেখা হবে। আর প্রত্যেকটা টপিকের এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ সবগুলো টপিকের ভিডিও, ছোট ছোট ভিডিও আমার চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।